আপনি কি চাচ্ছেন আপনাদের ফেসবুক পেজের নামটা চেঞ্জ করতে? তো এই ভিডিওটা আপনাদের জন্য। তো বন্ধুরা দেখো, অনেকেই কিন্তু ফেসবুকের নাম চেঞ্জ করতে পারে না এবং জানে না কীরকম করে নামটা চেঞ্জ করতে হয়। তো এই ভিডিওটা আপনাদের জন্য। তো ফেসবুক পেজের কিন্তু আমরা নাম চেঞ্জ করব। তো ফেসবুক পেজের নাম চেঞ্জ করার জন্য সিম্পলি আমরা ফেসবুকে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমরা চলে এসেছি আগে কিন্তু আইডিটা, এখান থেকে আইডি থেকে আমরা কিন্তু পেজে কিন্তু কনভার্ট হবো এবং পেজে কিন্তু যাবো। সেই পেজে গিয়ে আপনাদের কিন্তু পেজটার কিন্তু নামটা আমরা কিন্তু পরিবর্তন করবো, চেঞ্জ করবো। তো আইডি থেকে এখানে প্রোফাইল এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে আপনাদের যে পেজটা আপনি নামটা চেঞ্জ করবেন তো সেই পেজগুলো এখানে শো করবে নিচে। তো আপনি আপনাদের পেজ যেটা হয় সেই পেজটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি কিন্তু দেখো এই যে পেজটা দেখতে পাচ্ছেন রাজ ওয়াইটি, সিম্পলি আমি কিন্তু এই পেজটার নামটা আমি পরিবর্তন করব। তো সিম্পলি আমি কিন্তু এই পেজটাতে ক্লিক করলাম এবং আইডিতে থেকে কিন্তু আমরা পেজটাতে যাব। তো সিম্পলি আমি কিন্তু আইডিটা থেকে পেজটাতে আসলাম। আসার পর বন্ধু তারপর এখান থেকে আপনি কিন্তু এই পেজটাতে কিন্তু আমি আসলাম, তারপর থ্রি লাইন অপশানটাতে ক্লিক করে দেবো। তো থ্রি লাইন অপশানটা আপনি দেখতে পারবেন। তো সিম্পলি আপনি কিন্তু থ্রি লাইন অপশানটা এখানে কর্নারে আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেবেন, দেখো এগুলো কিন্তু সেটিং কিন্তু পেজের সেটিং চলছে বন্ধুরা। তো তারপর দেখো এই পেজের কিন্তু একটা সেটিং আছে দেওয়া আছে বন্ধুরা। দেখো এই যে সেটিং এইখানে, তো সিম্পলি আপনি সেটিং এখানটাতে ক্লিক করে দেবেন। তো সেটিং এখান থেকে ক্লিক করে দেবেন, তারপর পাশে কিন্তু আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে যায়। তারপর দেখো এক্সটল করতে করতে একটা আপনি অপশন পেয়ে যাবেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি নামে যে অপশানটা আছে আপনি এখানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু অডিয়েন্স ভিজিবিলিটি অপশানটাতে কিন্তু শেষে কিন্তু একটা অপশান আপনি পেয়ে যাবেন। দেখো দেখো একটা দেওয়া আছে পেজ সেট আপ নামে। তো সিম্পলি আপনি এই পেজ সেট আপ নামে অপশানটাতে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন, তারপর আপনাদের পাশে কিন্তু এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে যায়। তো যেহেতু আমরা কিন্তু আমাদের পেজটার নামটা চেঞ্জ করবো, তার জন্য কিন্তু প্রথমে একটা অপশানটাতে ক্লিক করে দেবো। তো প্রথমে অপশানটাতে ক্লিক করে দেবো, দেখো আমার যে আগের নামটা ছিল সেটা কি দেওয়া আছে রাজ ওয়াইটি। তো আমি কিন্তু এখানে ক্লিক করে দেবো। এখানে দেওয়ার পর বন্ধুরা এখানে দেবো আমি কিন্তু রাজ, তারপর এখানে দেবো খান। তো বন্ধুরা দেখো আমি কিন্তু নামটা দিয়ে দিয়েছি রাজ খান, আর রাজ ওয়াইটি থেকে রাজ খান দিয়ে তারপরে রিভিউ চেঞ্জ নামে যে অপশানটা আছে আমি কিন্তু এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার বন্ধুরা দেখো আমার যে আগে যে নামটা ছিল সেটা ছিল রাজ ওয়াইটি, এখানে কিন্তু দেখাচ্ছে। তারপর নিউ যে নামটা আমি রাখলাম পেজের মধ্যে সেটা দেওয়া হচ্ছে রাজ খান। তো বন্ধু তারপর এখানে কিন্তু একটা অপশান দেওয়া আছে বন্ধু, নামটা দেওয়া হওয়ার পর এখানে কিন্তু একটা অপশান দেওয়া আছে সাবমিট ফর এবং অ্যাপ্লাই। তো সিম্পলি আমি এখানে এখানে ক্লিক করে দেবো। তো বন্ধুরা দেখো এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার বন্ধুরা কিছুক্ষণ পর বা আপনাদের অল্প একটু ওয়েট নিবে বা আপনাদের দুই তিন ঘন্টা পর কিন্তু আপনাদের পেজটার যে নামটা আছে সেটা কিন্তু আপনাদের চেঞ্জ হবে। তো আমি কিন্তু এগুলো সম্পূর্ণ উড়ে দেবো। উড়ে দেওয়ার পর বন্ধুরা তারপর এখানে দেখাচ্ছি। তো বন্ধুরা এখন কিন্তু আমরা কিন্তু পেজটাতে যাবো এবং পেজটাতে যাওয়ার পর বন্ধুরা এখানে ক্লিক করে দেবো। তো বন্ধু দেখো এই যে নামটা আমার কিন্তু এখনও পরিবর্তন হয়নি। তো আপনারা কীরকম করে পরিবর্তন করবে সেটা আপনাদের দেখাচ্ছি। তো একটা নাম পরিবর্তন হতে কিন্তু অনেক সময় লাগে বা আপনাদের কিছু সময়ের পর কিন্তু আপনাদের নামটা পরিবর্তন হওয়া হতে পারে দুই দিন, তিন দিন বা দুই ঘন্টা, তিন ঘন্টা, তিন ঘন্টা কারো কারো কিন্তু আপনাদের সাথে সাথে হয়ে যায় নামটা পরিবর্তন, কারো কারো কিন্তু লেট হয়, পেজের মধ্যে সময় লাগে। এবং যেমন ফেসবুক আইডিতে সাথে সাথে হয়ে যায়, ফেসবুক পেজের মধ্যে কিন্তু সময় নেয়, সময়ের পর কিন্তু আপনাদের পেজটার কিন্তু নামটা পরিবর্তন হবে। তো বন্ধুরা দেখো আপনাদের নামটা তো পরিবর্তন হবে, তারপরে আপনাদের একটা পেজের কিন্তু ষাট দিন পর কিন্তু আপনি আর একটা নাম চেঞ্জ করতে পারেন। যেমন এই নামটা আমি চেঞ্জ করলাম এই পেজের, কিছুক্ষণ পর কিন্তু আমি চেঞ্জ করতে যাব, এই নামটা কিন্তু আর চেঞ্জ করতে পারবো না, কারণ তাদের কিন্তু গাইডলাইন যে আছে তার কিন্তু ষাট দিন পর ষাট দিন পর কিন্তু আমি চেঞ্জ করতে পারবো, ষাট দিনের আগে কিন্তু আমি আর এই পেজটার কোনো নাম পরিবর্তন করতে পারবো না। তো I hope ব্যাপারগুলো বুঝে গেছেন। নিউ বলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তত বাই।